হ্যাঁ, আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Juha Explore World. So guys, আজকে আমরা যাইতেছি সিলেট থেকে ঢাকা train দিয়ে। তো guys, I am so excited. তো গাইস দেখতেই পেতেছেন আমি কিন্তু চলে আসছি রেল স্টেশন, আর এটা আমার ফার্স্ট train জার্নি। এর আগে আমি আর কখনো train জার্নি করি নাই। তো আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে এবং আপনাদেরকে পুরোটা এক্সপ্লোর করে দেখাবো। So guys, let's go. তো প্রথমে আমি ভাবতাম যে এত বড় রেল গাড়ি না হয় আমরা কোনোভাবে ঘুরিয়ে নেই, কিন্তু এত বড় রেল এই ছোটোখাটো রেল স্টেশন কিভাবে ঘোরায়? তারপর রেল স্টেশনে গিয়ে যা দেখলাম, না, জাস্ট ইঞ্জিনটাকে ঘুরিয়ে নিয়ে আসা হয় আর বাকিটা সেমই থাকে। এই ব্যস্ত শহরে কিছু মানুষ সত্যি অসহায়, যাদের পাশে ইনশাল্লাহ একদিন দাঁড়াবো, তাদের কষ্টটা কিছুটা হলেও ভাগ করে নেওয়ার চেষ্টা করব। সেই স্বপ্ন কোনো একদিন ইনশাল্লাহ পূরণ হবে। তো হ্যালো গাইস, আজকে আমরা যাব সিলেট থেকে ঢাকা। তো আমরা কিন্তু কোনো টিকিট পাই নাই, কারণ টিকিট সব আগে থেকে বুক করা হয়ে গেছে। তো আমরা এখানে বার্গারিং করে স্ট্যান্ডিং নাকি একটা টিকিট, মানে ও আমাকে কোনোভাবে বসিয়ে ঢাকাতে পৌঁছে দেবে। তো আমি তো একজন vlogger, ট্রাভেলার, বুঝতেই পেরেছেন, আমি কিন্তু কোনো ট্যুরিস্ট না। তো যে কোনোভাবে আমাকে পৌঁছালেই হবে, আর আপনাদেরকে পুরোটা এক্সপ্লোর করে দেখাতে পারলেই আমি সফল। সো গাইস দেখতে পেতেছেন আমরা কিন্তু বসে পড়েছি জানালার পাশে এবং আপনাদেরকে পুরোটা এক্সপ্লোর করে দেখাবো। তো গাইস আমাদের train কিন্তু এখন চলতে শুরু করছে।
আমি কিন্তু সত্যি এক্সাইটেড, কারণ এটা আমার ফার্স্ট টাইম train জার্নি আর ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে। সো গাইস, ভিডিওটা পুরো দেখবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন, যাতে আমি পরবর্তীতে আপনাদেরকে পুরো ওয়ার্ল্ড এক্সপ্লোর করে দেখাতে পারি, যার জন্যই আমার চ্যানেলের নাম Juha Explore World. তো গাইস, আমরা সিটে না বসে চলে আসলাম দরজার পাশে এবং আপনাদেরকে পুরোটা এক্সপ্লোর করাবো এবং চারোদিকের সৌন্দর্য উপভোগ করানোর চেষ্টা করব। সো গাইস, আমার চোখে যা দেখবো এবং আপনাদেরকেও সেটা ক্যামেরাবন্দি করে দেখানোর চেষ্টা করব। So guys, just watch and feel. শুনেছি শ্রীমঙ্গল ঢুকতে নাকি অনেকটাই সুন্দর পাহাড় এবং রাস্তা দেখা যায়, তো ওইগুলোও আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। So guys, just watch. তো গাইস, দেখতেই পেতেছেন train এবং গাড়ির রাস্তা একই। তো ওরা কিন্তু আমাদেরকে দেখতেছে আর আমি ওদেরকে দেখতেছি, জাস্ট ওয়াও। তো গাইস, এটা কিন্তু আমার ফার্স্ট train জার্নি, তো I am so excited, just wow.
তো গাইস train টা কিন্তু এখন একটু ধীরে চলতেছে, কারণ এখন আমরা যাই সুরমা নদী পার হচ্ছি। আর গাইস দেখেন এখানে অনেক লোক বসে আছে ভাই, আর কতটুকু উঁচুতে আছি তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি দরজার পাশে অনেকটা ভয় ভয় লাগতেছে। তো গাইস দেখেন কতটুকু উঁচু, আর এখন সুরমা নদী পার হচ্ছি, আর train টা কিন্তু ধীরে চলতেছে। আর ওই লোকটা আমাকে বলল যে ক্যামেরা ভিতরে নেওয়ার জন্য। আর দেখেন গাইস আমরা কিন্তু কথা বলতে বলতে চলে আসলাম শ্রীমঙ্গল। তো দেখেন গাইস রাস্তা জাস্ট ওয়াও।
কিয় ভালপোৱা বাঢ়ে সঘনে তোমালে, কিয় কাষৰতে মোক লাগে তোমাকে, ক'ব নোৱাৰো খুলি ওঠতে লাগে ধৰি মনৰে কথাখিনি বুজা নাই এবাৰ, চোৱা নাহি মোৰ চকুলে এবাৰ। ভালপোৱা বাঢ়ে সঘনে তোমালে, কিয় কাষৰতে মোক লাগে তোমাকে, ক'ব নোৱাৰো খুলি ওঠতে লাগে ধৰি মনৰে কথাখিনি বুজা নাই এবাৰ, চোৱা নাহি মোৰ চকুলে এবাৰ সঘনে তোমালে, কিয় কাষৰতে মোক লাগে তোমাকে, ক'ব নোৱাৰো খুলি ওঠতে লাগে ধৰি মনৰে কথাখিনি বুজা নাই এবাৰ, চোৱা নাহি মোৰ চকুলে এবাৰ।
Guys train চলতে চলতে একটা জিনিস খুবই খারাপ লাগলো, একটা রেল স্টেশনে কিছুক্ষণ দাঁড় করছিল, তো এই লোকটা উঠছে। তো উনি অনেকভাবে বোঝানোর চেষ্টা করতেছে যে আমি একজন আলেম, সাথে বলতেছিল আমি একজন রিটায়ার্ড আর্মি অফিসার, আমার কাছ থেকে কিছুটা টাকা কম রাখা যায় না। মানে উনি একশো টাকা দিতে চাইতেছে, কিন্তু কোনোভাবেই মানতেছিল না। তো গাইজ দেখতে দেখতে আমরা চলে আসলাম ঢাকা কমলাপুর রেল স্টেশন। তো দেখতে পেতেছেন কি পরিমাণ মানুষ অপেক্ষা করতেছে ট্রেনের জন্য। সো গাইজ ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। তো গাইজ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।